ঠিক আছে। তো এই গাইজ, এখন আমি পরছি মেহেন্দি আর বৌদি পরিয়ে দিচ্ছে। তো অভি একটু এদিকে সরে যা। তো বৌদি পরিয়ে দিচ্ছে।
এর আগে আমার ভিডিওতে বহুবার দেখেছেন বৌদি আমায় মেহেন্দি পরিয়ে দিচ্ছে। সত্যি বলছি, নিজের বৌদি বলে না, এত সুন্দর মেহেন্দি পরায়, ডিজাইনগুলো এত সুন্দর করে তোলে, কি বলবো, ভীষণ সুন্দর হাতের কাজ, সত্যি বলছি। আমাকে বহুবার মেহেন্দি পরাতে আপনারা দেখেছেন ভিডিওতে, আজকেরটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এই ভিডিওটা যদিও কয়েকদিন আগের ভিডিও দেখেছেন, একটা বিয়ে ছিল একটা বোনের, তো সেই উদ্দেশ্যেই পরা। আর যদিও এটা ইনকমপ্লিটই রেখে মানে রয়ে গেছে, কারণ পুরোটা কমপ্লিট করা হয়নি।
আমার কিন্তু প্রত্যেকবারের মতো এবারকার ডিজাইনটাও ভীষণ সুন্দর লেগেছে, ভীষণ সুন্দর।
তা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন।
আমি তো আরও একটা
বৌদিকে দেখিয়ে রেখেছি যে বৌদি আমি এরকম কিছু একটা করতে চাই, তো বৌদি বললো ঠিক আছে, কোনো এক টাইম ওটাও করে দেবো।
তো এখন এই অবস্থায় এই হাতটা এখন আমাদের লাডোকে তোতো খাওয়াবে বৌদি, তাই এতটাই থাকছে এখন, তারপরে আবার পরবো। আর এই হাতটা দেখাই, এই হাতটা এখন এই অবস্থায় আছে। আমি নিমিষাকে আর ইচ্ছাকে মেহেন্দি পরাবো বলে বৌদিকে বললাম যে এই আঙুলগুলোকে এখন খোলাই রাখো, একটুখানি পরে আবার করে দেবে। তো এটা শুকিয়েও গেছে অনেকটা, তা আবার পরে আসছি। আমাদের এমন মানে কুড়েমি মেহেন্দি পরাতে, তো অর্ধেক হয়েছিল, মানে অর্ধেকও না, মানে পুরো হাতটার আমার একটা অংশ হয়েছিল। তারপরে গিয়ে আমরা ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে নাকি বৌদি, তারপরে আমাদের লাডোর দেখাশোনা করে সমস্ত কিছু করার পরে আবার ডিসিশন নিলাম যে না চলো আর একটুখানি কমপ্লিট করব। তা শুধু এতটুকুই থাকবে, এদিকটা আর মনে হয় হবে না, আমার আর ইচ্ছে করছে না, এতটুকুতেই সীমিত। তো এখন বাজে হচ্ছে রাত 12টা বাজে, 10 মিনিট বাকি আছে এখনও যদিও। তো এই রাতে আমরা এখন আবার শুরু করেছি। বৌদির যেমন পড়াতে কষ্ট, আমার তেমন বসে থাকতে কষ্ট। তো এইরকম দুজনেই সেম, তো বিরক্ত একটা ব্যাপার। দেখতে অবশ্যই ভালো লাগে, কিন্তু তার সাথে এই যে বিরক্তিকর একটা ব্যাপার থাকে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি।